কোরআনের হাফেজকে কবরে কোনো শাস্তি দেওয়া হবে না কোনো শাস্তি হবে না কোনো শাস্তি হবে না কেয়ামতের মাঠে কোরআনের হাফেজরা থাকবে খুবই আনন্দিত এবং তারা আল্লাহর পাশে থাকবে বলেন আলহামদুলিল্লাহ সাল্লাম বলছেন যে হাফেজকে দাফন করার পর থেকে কোরান সেখানে পাহারা দিতে থাকবে ওই কবরে কি জাহান নামের ফেরেস্তা ঢুকবে এমনি একটা হাদিস এসেছে নয় হাজার চারশো আটত্রিশ নম্বর হাদিস তাবরানি কাবিরের মধ্যে এসেছে ইউ রজুলুফি কবর মাইয়েতকে কবরে দাফন করার সাথে সাথে খুব ভালো করে শুনেন ভুলে যাবেন না কেউ ঘুমাবেন না কালকে ঘুমাবেন ইনশাল্লাহ কালকে তো প্রোগ্রাম নাই মনে নাকি একদিনই তো কালকে ঘুমাবেন রসাল্লাম বলছেন কবরে রাখা মাত্রই জাহান্নাম থেকে একজন ফেরেশতা পাঠানো হয় ফাইদা উ আমিন কি বলে রসিহি যখন ও মাথার দিকটা ধুকতে থাকে দফাত কোরআন ওই যে কোরআন তেলাত করেছে কোরআন ওখানে পাহারাদার ওকে প্রতিরোধ করে তাড়িয়ে দেয় এই এদিক দিয়ে ঢোকার তোমার অধিকার নাই আমি এখানে পাহারাদার আছি কি বলে ইয়ে দেই যখন কবরের মাঝামাঝি ঢুকতে লাগবে মাঝামাঝি যখন ঢুকবে ফেরেস্তারা ঢুকতে লাগবে জাহান্নাম থেকে আগত ফেরেস্তার শাস্তি দেওয়ার জন্য আসবে রসদ বলছেন দাফা আত সদাকা ও যে সাদকা দান করেছে এই সাদাকার কারণে সাদাকা ওখানে পাহাদার থাকবে পাহারা দিতে থাকবে কেয়ামত পর্যন্ত যাওয়া মাত্রই ও ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবে আই এখানে ঢুকতে পারবে না ওই দাউ তুই আমি নিটি বলে রিজলেই হে মাথার দিকতে ঢুকতে পারলো না সামনা সামনাসামনি ঢুকতে পারলো না এবার ফেরেশতা চেষ্টা করবে পায়ের দিক থেকে ঢোকার বলছেন যখনই ঢুকতে যাবে তখনই ইলাল এই বান্দা যে প্রতিদিন গুটি গুটি পায়ে মসজিদে যেত সমস্ত পদচিহ্ন পায়ের কাছে পাহাড়দার হেসে থাকবে যাওয়া মাত্রই তাকে জোর করে তাড়িয়ে দিবে এই কবরের মধ্যে তোমার ঢোকার অধিকার এই তিনটা অভ্যাস আপনাদের মধ্যে আছে। আছে নাই কোরআন তেল তো রমাজানে করেছেন এর মাঝখানে কখনো করেছেন প্রতিদিনই পড়েন তাই না মাশাল মাসাল্লাহ মনে রাখবেন কোরআন তেলোয়াত নিয়মতি করলে ইনশাল্লাহ আপনার কবরে ফেরিস্তা আজাবের ফেরেশতা ঢুকবে না ঢুকতে পারবে না দুই নম্বর কোরআন শিখে কেউ মারা যাবেন না মনে থাকবে আমি বলতে গেছিলাম হাফেজের কথা যদি কোরআন তেলওয়াত না জানেন তাহলে আপনার কবরে প্রশ্নের উত্তর দেওয়া খুব কঠিন হয়ে যাবে দিতে পারবেন না হয়তোবা দিতে পারবেন না বলছেন যখনই প্রশ্ন করা হবে মার রব্বুক বলবে আল্লাহ অমাদিনুক বলবে ইসলাম মান হাজার রজুল আল্লাহ কম ওই ব্যক্তিকে যাকে তোমাদের মধ্যে পাঠানো হয়েছে নবীকে তখন বলে মোহাম্মদ সাল্লি সাল্লাম চার নম্বর প্রশ্ন এবার করবে তোমায় ইউদ্রিকা তোমাকে কে জানালো তো আল্লাহ রব হলো আল্লাহ দিন হলো ইসলাম নবী হলো মোহাম্মদ তুমি কিভাবে জানলে তখন মাইয়েদ বলবে কিতাব আল্লাহ মানে আমি তো আল্লাহর কিতাব আল কোরআন করেছিলাম আমি তাকে সত্যায়ন করেছিলাম আমি তার জীবনে বাস্তবায়ন করেছি এবং তার প্রতি দৃঢ় ইমান এনেছিলাম পঞ্চম পোস্ত হার লালরা তুমি কি আল্লাহ কি দেখেছ মৌলিক প্রশ্ন তিনটা আর দুইটা প্রশ্ন কি মোহাব্বতের প্রশ্ন তাহলে আল্লাহকে কি তুমি দেখেছ তখন বলছে হোয়া নূর আল্লাহ তো নূর দুনিয়াতে আল্লাহকে দেখা যাবে না আল্লাহকে দেখব কখন পরকালে দেখব কথা বুঝতে পারলেন এই হাদিস প্রমাণ করে যার তেলাওয়াত জানা নাই তারা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে না অবশ্যই তেলাওয়াত করেই মরবেন যারা জানেন না তারা বলেন ইনশাআল্লাহ সবাইকে বলতে বলিনি যারা তেলাওয়াত করতে এখনো জানেন না তারা তেলাওয়াত করবেন শিখবেন বলেন ইনশা আল্লাহ রসাল্লাম বলছেন যখন কিয়ামত অনুষ্ঠিত হবে হাফেজের কবর ফেটে যাবে ফেটে যাওয়া মাত্রই কোরআন তাকে স্বাগত জানানোর জন্য কবরের পাশে চলে আসবে কাকে স্বাগত জানাবে সচিব সাহেবকে ক্যাডার ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট মন্ত্রী কোরআনকে স্বাগত জানা হাফিজকে স্বাগত জানানোর জন্য কোরআন আসবে যখনই ফেটে যাবে হাফেজ দাঁড়ানো মাত্র দেখতে পাবে দেখতে জিজ্ঞেস করবে কোরান হাল তারে ফোনে হাফেজ সাহেব তুমি কি আমাকে চিনতে পারছো আপনার বলেন এভাবে এ হাফেজ সাহেব কোরান বলবে হাল তারে ফোনে হাফেজ সাহেব আমাকে কি চিনা যায় হাফেজ সাহেব বলবে লা আরে তোমাকে তো আমি চিনতে পারতেছি তুমি কে তখন কোরান পরিচয় দেওয়া বলবে আনা সাহেবুকাল কোরআন আরে আমি তো তোমার সাথে কোরআনুল কারিম বলেন তো ইচ্ছে মর্যাদা কি হতে পারে কোরআন স্বাগত জানাবে হাফিজকে কেয়ামতের মাঠে নিয়ে যাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন চৌদ্দশো চৌষট্টি নম্বর হাদিস আবু দাউদের মধ্যে আসছে ইউকালু লি সাহিবিল কোরআন আমি যে বললাম হাফিজ সাহেব এটা আমার কথা এটা হাদিসে আসছে ই কাললি সোয়াহেবীল কোরআন হাবির সাহেবকে বলা হবে আল্লাহ বলবেন এ করা অর তাকে অরাত্তিল কামা কুন্তা তুরাত্তুল ফিদদুনিয়া ফাইন্না আফেরামান জিলিক ইন দা আখেরা আয়াতিন তাকরাহা ফাইন্ন মান জিলাত ইন দা আ তাকরাহা আয়াতিন তাকরাওহা আল্লাহ রসুল সাল্লাহিসাল্লাম বলছেন আল্লাহ বলবেন তুমি তোমার মর্যাদায় উত্তীর্ণ হতে থাকো উপরের দিকে অবতরণ করতে থাকো উঠতে থাকো এবং তেলাওয়াত করো কামা দুনিয়া ওইভাবেই পড়ো যেভাবে দুনিয়াতে পড়তে তোমার মর্যাদা ওই জায়গায় গিয়ে থেমে যাবে যে জায়গায় গিয়ে তুমি তেলাওয়াত শেষ করবে অর্থাৎ কোরআনের হাফেজকে সে কোন জায়গায় থাকবে তেলাওয়াত করে করে নির্বাচনের করার জন্য আল্লাহ তাকে অধিকার দিয়ে দেবেন আর কোনো মানুষকে এই ইখতিয়ার দেওয়া হবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হাফেজের বাপ মাকে কিয়ামতের দিন এমন দুইটা সুন্দর কাপড় পরানো হবে সবাই ন্যাংটা সবাই কি ন্যাংটা উলঙ্গ বিবস্ত্র কারো পরনে পোশাক নাই ঠিক ওই মুহূর্তে হাফেজের বাপ মাকে আল্লাহ এত সম্মান দেবেন আল্লাহ রসুল বলছেন লাকুম বিহিমাদ দুনিয়া পৃথিবীতে যত সম্পদ আছে আসমান সব বিক্রি করার পরেও একটা টুকরা কেনার মতো অর্থ হবে না এত দামি কাপড় সবাই উলঙ্গ কিন্তু আল্লাহ হাফেজের বাপ মাকে সম্মান দিয়ে তাদেরকে কাপড় পরাবেন তারা জিজ্ঞেস করবেন আচ্ছা আমাদের কাপড় পরানো হলো কেন তারা তো জানে না জানবে কি করে আটটা হাফেজ বের হলো আপনি জিজ্ঞেস করেন এদের কারো বাপ ইঞ্জিনিয়ার না জিজ্ঞেস করেন আপনি আমি না জেনেই বলছি এদের কারো বাপ ইঞ্জিনিয়ার না এদের কারো বাপ ডাক্তার না এদের কারো বাপ বিচারপতি না ব্যারিস্টার না এদের কারো বাপ প্রফেসর না সচিব না বিশেষ ক্যাডার কারো বাপ নাই আছে বলেন তো আপনার সাক্ষী দেন আমি এমনি বললাম এদের কারো বাপ বিশেষ ক্যাডার না এদের সবার বাপ হয় ভ্যান চালক নাহলে হলে র্যাক্সা চালক নাহলে দোকানদার একেবারে নিম্নবিত্ত ফ্যামিলি থেকে এসে কোরআনের হাফেজ হিসাবে পড়াশোনা করছে এদের দাম পৃথিবীতে কিচ্ছু নাই এই অপমানের কারণে আল্লাহ কি মাঠে তার তোমরা মর্যাদা পাওনি দুনিয়ায় মর্যাদা আমি আল্লাহ নিজেই দিব বড় সম্মান আর কি হে হাফেজের বাপ মায়েরা ধৈর্য ধারণ করুন কোনো টেনশন করবেন না আপনার ছেলে হাফেজ হয়েছে আপনার আত্মীয় স্বজন বলেছে এ ফকিরে বিদ্যা পড়াশোনা করছে ভিক্ষা করে গাবে ও অপমান করেছে আপনি টেনশন করেন না টেনশন করেন না কিসের টেনশন হাফেজ যে জায়গায় থাকবে ওই যে শেখ বলে গেলেন হাফেজ তার বাপ মাকে ধরে নিয়ে উপরে চলে যাবে এটাই তো হাদিস নিয়ে চলে যাবে লজেন মাস্টারের বাড়িতে খাওয়া দাওয়া করছে আগে খুঁজে বের করবে যে আমার লজিক মাস্টার কই আগে খুঁজে বের কর তাকে সাথে নিয়ে যাবে এটা তো আপনি বুঝবেন না এটাই হলো আফসোস এটাই হলো আক্ষেপ আমাদের দেশে কোরআনের হাফেজ আলেমকে কোনো মর্যাদা মূল্যায়ন করা হয় না উল্টাটাই করা হয় বললেই তো রাগ করবেন আপনি উল্টাটা করা হয় মানে টুপিওয়ালা দেখলেই গায়ে জ্বর আসে আলেম মানুষ দেখলেই আপনারা তো এগুলো ফেস করেন না আমরা রাস্তাঘাটের দিনে দুপুরে রাতে সব সময় এগুলোর কবলে পড়ি এত শিক্ষা অর্জন করে কি লাভটা হয়েছে বলেন এই ছেলেগুলো সব উজু করতে জানে জিজ্ঞেস কেন উজু করতে জানে কিন্তু বিসিএস ক্যাডার পাঁচ পয়সা ইসলামকে দাম দেয় না এত পড়াশোনা করেছে এখনো দাঁড়া থেকে পেশাব করে না ঠিক না বললেও ঠিক দাঁড়াতে পেশাব করে ওর বসার সিস্টেমই নেই ভগড়া থেকে ঢাকা যাচ্ছিলাম ফুস বিলে না দিনাজপুর থেকে ঢাকা যাচ্ছিলাম ফুস বিলে যে নামলাম এক ভদ্রলোক আমার পাশ থেকে এক সঙ্গেই ঢুকলাম বাথরুমে নজুবিল্লাহ শিক্ষিত মানুষ খাড়া কাটতে শুরু করে দিল মারা এরা কোনোদিন খাড়া থেকে পেশাব অন্তত করবে না মনে রাখেন তা আপনি এরকম উচ্চ শিক্ষিত মানুষের লাভটা কি হয়েছে এটা অভিশাপ আমি বলিনি আল্লাহ নবী বলেছেন জানো সাগিরের মধ্যে হাদিসের সনদ সোহী আঠারোশো উনআশি নম্বর হাদিস রসূস সাল্লাহসাল্লাম বলেছেন ইন্নাল্লাহ ইউবু গিজু কুল্লা আলিমিন বিদুনিয়া জা হেলিন বিলাকেরা যে সমস্ত মানুষ দুনিয়ার জ্ঞানে পরিপক্ষ, পাকা পুক্ত অভিজ্ঞ পণ্ডিত দুনিয়ার জ্ঞান অনেক জানে কিন্তু দিন সম্পর্কে সে অজ্ঞ পরকাল সম্পর্কে জাহেল আল্লাহ নবী জাহেল বলেছে আপনাকে জাহেল বলে রাগ করেন এটা রাসুলের ভাষা রে ভাই পরকালের ব্যাপারে জাহেল দিনের ব্যাপারে জাহেল আল্লাহ এই সমস্ত শিক্ষিত মানুষদের উপরে গজব বর্ষণ করেন অভিশাপ বর্ষণ করেন আল্লাহ লানত করেন এই লানত করার কারণেই তো বাপ দাদার টাকা পয়সা শেষ করে বিশাল বড়ো ডাক্তার হয়েছে এত বড় ডাক্তার সিরিয়াল নিতে গেলে ছয় মাস সময় লাগে কয় মাস নাম বলবো না ডাক্তারে সবাই চিনেন বাংলাদেশ আছেন এরকম ডাক্তার ছয় মাস সাত মাস টাইম লাগে সিরিয়াল পড়ে অথচ এই মানুষটা আজ পর্যন্ত পেশাব করাই জানে না জানে না কত জানে এটা তো অভিশাপ একটা বড় অভিশাপ একটা অভিশাপ না সন্তান বাপ বিয়ে দিয়েছে তো বাসর রাত্রে স্ত্রীর সাথে থাকবে মিলন করবে দুয়াটাই জানে না এখন পর্যন্ত মানে শয়তান তার ওয়াইফকে নষ্ট করে ফেলে দিছে বুঝেন না মনে কথাটা হাদিসটা যদি কেউ দোয়া না পড়ে তাহলে শয়তানও তার সাথে সহবাস করে এই হাদিস আপনি কোথায় রাখবেন শিকাই তুলে রাখবেন আমি থাকতে আমি বলবো ইনশাআল্লাহ এটা গোপন করে রাখতে পারবেন না আপনি এটা তো বলতে হবে হাদিস এই দুয়াটাই পড়লো না অথচ একজন বিসিএস কাদেরকে জিজ্ঞেস করেন দুনিয়ার সব জ্ঞান আছে তার শুধু জ্ঞান নাই কিসের কোরআন হাদিসের কোন জ্ঞান নাই যারা আছে আমি তাকে জাহেল বলবো কেন আচ্ছা ডাক্তার বলতে আমি ডাক্তার জাকির নায়ককে বুঝাইছি বুঝেন না মনে কথা তাই না তাহলে আপনি রাখেন কেন আমি তো আপনাকে বলিনি ইঞ্জিনিয়ার বলতে একজন ইঞ্জিনিয়ার ষাট থেকে পঁয়ষট্টি বার কোরআনের অনুবাদ পড়েছে আমার পরিচিত মানুষ তিনি মানহাত সম্পর্কে এত জ্ঞান রাখেন বলছেন যে এই সমস্ত কথা মানহাজের সাথে মিলে না এগুলো বলা যাবে না একজন ইঞ্জিনিয়ার এতবার কোরআন পড়েছে তিনি বহু মাদ্রাসা প্রতিষ্ঠান চালান এই মানুষটা মানুষ সম্পর্কে জ্ঞান রাখে যা বাংলাদেশের আলেমরাও রাখে না আমি তাকে কি জানোয়ার বলেছি বুঝতে ভুল হয়েছে আপনার আমি তাকে বলবো কেন তিনি তো ইসলামের জন্য জান দেওয়ার চেষ্টা করছেন অর্থ টাকা পয়সা সময় ব্যয় করছেন বড় একজন ইঞ্জিনিয়ার আমি তাকে বলিনি আমি আপনাকে বলছি যে মানুষটা আলেম দেখলে দেখলে সমস্যার ভিতরে ম্যাক্সিমাম আমি ওই ইঞ্জিনিয়ারকে বলছি কোন ইঞ্জিনিয়ার জানেন একটা রাস্তা করেছে বিলে স্বাক্ষর করেছে খরচ করার দরকার ছিল দশ কোটি টাকা বাজেট ছিল ও খরচ করেছে তিন কোটি টাকা মেরে খেয়েছে সাত কোটি টাকা ছয় বছরের রাস্তা ছয় মাসে গুষ্টি শেষ আমি এই ইঞ্জিনিয়ারকে জানোয়ার বলছি আপনি রাগ করছেন রাগ করলে কিছু করার নাই সেতুতে খরচ হতো দশ হাজার থেকে বারো হাজার কোটি টাকা সেখানে খরচ দেখাইছে পঞ্চাশ হাজার কোটি টাকা আমি এই সমস্ত জানোয়ারদেরকে বলছি তোমাদের কারণেই দেশে একটা মরিচদের দাম চার টাকা আলুর কেজি কত চারশো টাকা মরিজের কেজি বারোশো টাকা দুইটা মূর্তি তৈরি করতে খরচ হয়েছে মাত্র একশো কোটি টাকা কত একশো কোটি টাকা এ টাকা রাখলো কোথায় রে ভাই গোটা দেশ আজ আর্থিকভাবে আকার অবস্থা সব এই সমস্ত শিক্ষিত লোকদের কারণে ভুল বললাম আমি না এটা অভিশাপ অভিশাপ আমি করিনি আল্লাহর করেন অভিশাপ বাঁচতে পারবেন না আপনি ভদ্র মানুষ এই হাফেজ সাহেবদের কাপে ঘৃণা করেন ভদ্র মানুষ এত সুন্দরভাবে চানাচ খাচ্ছে আমার পাশে বসে থেকে হ্যাঁ ডান হাত দিয়ে প্যাকেট থেকে চানাচুর বাম হাতে ঢালছে ঢেলে এমন খাচ্ছে বলেন তো এই শিক্ষার কি দাম আছে একে মানুষ খাচ্ছে না শয়তান খাচ্ছে বলেন দেখি আজ পর্যন্ত সে পানি খেতে জানে না পানি খাওয়া বোঝেন তো অধিকাংশই শিক্ষিত মানুষ সব অভিশপ্ত বাম হাতে পানি খায় কি ভদ্র রে ভাই বাম হাতে যখন পানি খাচ্ছে আমি বলছে ডাইন হাতে ধরেন এমন ভাবে তাকাচ্ছে আমার দিকে তাকানো দেখে মনে হচ্ছে পাশে বসে আমার ভুল হয়েছে তাকানো দেখে মনে হচ্ছে বুঝতে পারলেন ও না বাম হাত বাম হাতেই খাচ্ছে আমি বললাম ডাইন হাতে ধরে খান বাম হাতেই খাচ্ছে তাকায় আমাকে বুঝাতে চাইলো যে সমস্ত মূলবীর কারণে দেশে যত সমস্যা বুঝেননি কথা সি নজিবুল্লাহ তুমি পানি খেতে জানো না তুমি এখন পর্যন্ত সাই আমি বুঝে আসা আবার এই শিক্ষাদের কি হবে